জনবাক্তর রঞ্জন আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন দল আপনাকে ছেড়েছে আপনি দল ছেড়েছেন কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতে ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হল যে আপনি আসলে জামাতে ইসলামের রাজনীতিটা করতে পারবেন বা করবেন জানাব ধন্যবাদ ধন্যবাদ কালের মুখ ভাই ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এই জন্য প্রথমে আপনাকে সুক্রিয়া আদায় করছি আপনার মাধ্যমে আপনার অগ্র দর্শক দেখে আমার সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন নিরাপদে থাকার চেষ্টা করবেন দেখেন আমি একানব্বই সনে যখন সংসদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের সভা করতে পারবো না তৎকালীন সময়ে আমাদের আসন ছিল একশো বিয়াল্লিশটি আমাদের প্রয়োজন ছিল আর নয়টি আসনের নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে যেমন তৎকালীন সাহেব বা তারপরে এরা কয়েকজন যারা করেছিলেন গুলাম আজম সাহেব নিজের নেতৃত্বে বিরুদ্ধে করেছিলেন বাংলাদেশের তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে এদিকে সাথে নিয়ে আমাদের রাজনীতিতে অর্থাৎ ঠিক হবে না যেহেতু বিএনপির জি আর দল শহীদ জিয়ার দল শহীদ জিয়া একজন মুখিদের ঘোষক কাজে এখানে এটা করা ঠিক হবে না এটা শুধু তৎক্ষণে আমার বক্তব্য তারপরে অনেক পানি গড়ে গেছে অনেক ঘাত প্রতিঘাত হয়েছে আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন সেখানে এসে দেখলাম যে আমরা আসলে আমি এই পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি পাঁচবারে আমি দলে ফিরে গেছি কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল বলে আমি মনে করি নাই এবং এখনো আমি অন্তর্দিক দলের প্রতি আনুগত্য খালেদা জিয়ার প্রতি অনুগত আমি শহীদ রাষ্ট্রপতি অনুগত তারাই আমার নেতা কিন্তু দেখা গেল গত প্রায় চার বছর ধরে তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত বাইশ সন থেকে আমি বহিষ্কৃত কারণ আমার অপরাধ ছিল আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না এই যে ডেলি ডেলি পাঞ্জাবি পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো তোমাদের তো রাজপথে আমরা দেখি না রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে এই বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে তারেক একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তুমি আন্দোলন সম্ভব না অংশগ্রহণ করা সম্ভব না সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা আসর রাজনীতি করার কথা আমরা তো দেখেছি কোন নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন তারপর বক্তি দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপি নেতারা বিশাল বিশাল নেতারা কে কত মামলা খাচ্ছে সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা এখন জেল খাটা নেতা না এখন নেতাদের হলো কে কত মামলা কেটেছে কত কার নামে কত মামলা আছে তৎকালীন সময় বলেছিলাম তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে আমাকে ডাকছে বলছে বলো এগুলা কেন করলা আমি বলছি বলা ঠিক আছে যাও দল কাজ বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসে বেশি হয় নাই কোনো কারণে আমার বয়স্ক কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে জুলাই রাখছে শুধু জুলাই রাখেন না উনি এত বেশি ভিনডে একটি আমার সামনে দলের কোন নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে আমি সংক্ষেপে বুঝবেন সেই নাসির ছেলেটা ঢাকা টুকুর ছাত্র নেতা সে আমার স্কুলের মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো সে তাকে বহিষ্কার করে দিয়ে আসলো আমি অত্যন্ত আঘাত পেয়েছি যাই হোক তারপরে এই পট পরিবর্তন হয়েছে এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে মিটিং করেছে জনসভা করে বলেছে বয়সকে উদ্বেশ করার জন্য কিন্তু সে বয়সকে নেন এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোন জিজ্ঞাসাবাদ করেন নাই আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়েছি আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টো আগস্ট আন্দোলনের পরেই ঘোষণা দিয়েছে আমি আর নির্বাচন করব না এবং তারপরে বারবার বলে আসছি কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন এমন কি আমরা ভোট কাকে দিব সে পার্থিপন্ত যোগাযোগ করে না আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না সেখানে পার্থিপন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না কারণ তাকে বহিষ্কার করতে পারে বিএনপি নেতা করবে না বহিষ্কার হতে পারে এরকম একটা বিন্ডিকটিভ নেতা যদি হয় এবার তো রাজনীতি হবে না এই যে তিনি ত্রিশ তারিখে দশমাটা খালেদা যে মারা গেছেন এমন কি প্রয়োজন ছিল যে তিন দিনের আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন তাই তো নেতাকা শিক্ষা দেওয়ার ব্যাপার না কোন অবস্থাতেই না নেতাকা শিক্ষা দেওয়ার জন্য না এখানে যেহেতু আমার কোন অবস্থান নাই আমি দল করি না দলে আমার কোনো পদ নাই সদস্য নাই এবং দল করতেও পারছি এমন কি আগামী নির্বাচনে কাকে ভোট দেব সেটা করতে পারছি না তার মধ্যে আবার তারিক्रमण সাহেব একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে একটা শব্দ আছে না রিটায়ারমেন্ট

আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে সেইখানেও আপনি এক ধরনের কথা বলেন না সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি যারা মিথ্যা ওয়াজ করে যারা ভুল করার সে বলে তারা তো জামাত না তাদের বিরুদ্ধে আমি বলেছি আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে রঞ্জন আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধে আপনি খুব রাগ হয়ে যেতেন বকাঝকা জকা করতেন ধমক দিতে অবশ্যই করতাম আপনার সামনে আপনার অনুষ্ঠানে করেছি জি করেছেন আপনি অনুষ্ঠানে আপনি একটা অনুষ্ঠানে করেছেন জি আমি আমি অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে হ্যাঁ তারা কেন এখন আমাকে বকাঝকা করে বলেন কারণ না আপনি কি বোকা জগা কররটা ব্যাপারটা এরকম আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করেন আমি জানতে চাই তাহলে তাহলে আমাকে বলতে দেন কথাটা শেষ করতে দেন জি জি যদি একটু সংক্ষেপে বলতেন ভাই হ্যাঁ আমি সেখানে কি বলেছি আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তখনই হত্যা করেছে যখন শুনলাম তখন আমি এর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা

29000 ছিল রাজাকার আলবদর আলসাম তাদের মধ্যে জামাতই কোন লুক ছিল না তারা সারেন্ডার করে নাই তারা এখানে ছিল অর্থাৎ তারা বলতে সারনিফাই করতেছে যুদ্ধ অপরাধীদের সঙ্গে তারা জড়িত না। তাহলে আমরা যে ইতিহাসে জেনে আস্তেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানে বিদ্রোহ যুদ্ধ করেছি আমাদের জামাতের বিদ্রোহ যুদ্ধ কই নাই ওকে আমরা যে জেনে আস্তেছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি ওকে সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ দেখা হইল কথা হলো একুশে নভেম্বর আমাদের এই আর্ম যেতে আমার প্রথম দেখা হলো কথা বললাম উনাকে বললাম যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনার প্রতিবাদ করেন না কেন উনি আমাকে চার দাওয়াত দিলেন সে চার দাওয়াত হইতে হইতে এটা আসার দৌড়লো বারোই ডিসেম্বর ওকে বারো বারো ডিসেম্বর বিকালবেলা আমার চার দাওয়াত ছিল যেতে পারি নাই কারণ সেদিন হাদি মারা গেল

জামাত বলছে বাংলাদেশ একটি মহান যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে এবং জাতিরাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতিরাষ্ট্র হিসাবে স্বাধীনতা সার্বভৌম বিশ্বাস করে তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম জামাতের যে বর্তমান প্রজন্ম বর্তমান আমির সাহেবের বয়স মাত্র উনষাট বছর অর্থাৎ উনার বয়স তেরো বছর চোদ্দ বছর বয়স ছিল একাত্তর যুদ্ধের সময় যুদ্ধ বছর শাসতি ভবনে যুদ্ধ পড়া দিনা হ্যাঁ 13 এবং এই যে আজকে যে জামাতের লক্ষ লক্ষ নেতা কর্মী গঠিত হয়েছে তাদের বয়স বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হয়েছে 55 বছর হচ্ছে না আমার মনে যে আমার মনে যে আমার মনে যে রঞ্জন আপনি আপনার কেন আপনি মনে হলো আপনি জামাতকে মনে করেন যে বাংলাদেশ স্বাধীনতায় বিশ্বাস করে বা আপনি গঠনতন্ত্রে দেখেছেন জামাতের অবস্থানও আপনি এটা পরিষ্কার করেছেন আপনাকে ধন্যবাদ